লেবার রুম থেকে সরিয়ে নেওয়া হয়েছে গর্ভবতী মহিলাকে, সাথে সদ্যপ্রসূত বাচ্চাদেরকেও সরিয়ে নেওয়া হয়েছে, কারণ আগুন লেগেছে হাসপাতালে। এ ঘটনা ঘটেছে ব্রিস্টলের সেন্ট মাইকেল হসপিটালে বাইশ মে সাড়ে চারটার দিকে। ফায়ার সার্ভিস বলেছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। ইতিমধ্যে ওই ম্যাটারনিটি ইউনিটের লেবার রুম থেকে কয়েকজন গর্ভবতী মহিলাকে এবং কয়েকটি নবজাতক শিশুকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে তারা সকলে নিরাপদ আছে বলে বিবিসি সংবাদে বলা হয়েছে। সমারসেট পুলিশ জানিয়েছে তারা ফায়ার সার্ভিসকে সহায়তা করছে এবং ফায়ার সার্ভিস যেটি বলেছে সেটি হচ্ছে তারা সাড়ে চারটার দিকে খবর পেয়েছে সেন্ট মাইকেল হসপিটালে আগুন লেগেছে এবং তারা সেখানে দমকল কর্মী পাঠিয়েছে এবং তারা আগুন নেভানোর চেষ্টা করছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ইউনিভার্সিটি হসপিটাল ব্রিস্টলের পক্ষ থেকে বলা হয়েছে এই সেখানে সেন্ট মাইকেল হসপিটালে একটি ইনসিডেন্ট ঘটনা ঘটেছে এবং তারা এ বিষয়ে বিস্তারিত পরে জানাবে। তবে সেখানে থাকা গর্ভবতী মহিলা এবং সদ্যপ্রসূত নবজাতকরা তারা সকলে সুস্থ আছে বলে তারা নিশ্চিত করেছে। Sarwar Hossain, Top News, London.